হ্যালো বন্ধুরা, এই যে নিমকি মাখা খাচ্ছি আর চলে এসেছি সুভাষ সরোবর লেকে। এই যে আমার ছেলে বর সবাই দেখতেই পাচ্ছ। তো এখানে একটু সময় কাটাবো বলে এসেছি, গেছিলাম একটু দরকারে, তো ওখান দিয়ে আর বাড়ি ঢুকিনি, ডাইরেক্ট এখানে এসেছি। তো চলো ছেলেটাকে একটু দোলনা টোল্লা চড়াবো, আমরা নিজেরাও একটু সময় কাটাবো, গল্প করবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কী কী করি পুরো ভিডিওটা দেখাবো। সুভাষ সরোবর লেক যারা দেখোনি তাদের সাথে সবটাই শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা এই যে এর ভেতরে যাবো, এই যে এদিকে এখানে বাচ্চাদের দোলনা স্লিপ এগুলো রয়েছে। তো ছেলেটাকে একটু দোলনা ফোলনা চড়াবো, কতটা খুশি হয় তোমাদের সাথে সেটাই তুলে ধরার চেষ্টা করব। তার সাথে আমি আর আমার হাজবেন্ড তো রয়েছি, একটু সময় কাটাচ্ছি। অনেক দিন পর বেরালাম তিনজনে, প্রায় না বেরালেই বলা যায়, এখন বেরাই না, মায়ের বাড়ি দিয়ে আমাদের বাড়ি, আমাদের বাড়ি দিয়ে মায়ের বাড়ি, এই করি। বাবা তুমি ভেতরে যাবে? তো এখন দোলনা টোল্লা ওকে চড়াই। তো চলো দেখি ও কতটা খুশি হয়। আমাদেরও ছোটোবেলার কথা মনে পড়ে এখানে আসলে, এই লেকে আমরাও এসেছি ছোটোবেলায়, এখন ছেলেটাকে নিয়ে এসেছি, বেশ আলাদাই অনুভূতি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আসলে আরেকটা জিনিস ভালো লাগে কি, এই যে পাখিদের কিচিরমিচির শব্দ, দেখো এই পাশ দিয়ে ও পাশ সব পাখি হেঁটে বেড়াচ্ছে, কিচিরমিচির শব্দ দারুণ লাগে, মানে আলাদাই অনুভূতি। এই তো চলে এসেছি, এই যে দেখো পার্কের ভেতরে ঢুকে গেছি, এই যে চিলড্রেন্স পার্ক লেখাই আছে। আর ওইদিকে দেখো ওই দিকে সব দোলনাগুলো রয়েছে, বাচ্চারা চড়ছে। তো আমার ছেলে এখন ওইদিকেই যাচ্ছে। তো চলো কতটা মজা করে সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আর যারা যারা বেলেঘাটা এইসব এলাকায় থাকে তারা তো সুভাষ সরোবর সম্বন্ধে জানোই, তাদের নতুন করে আর বলার কিছু নেই। তো সবাই কত বাচ্চারা খেলছে, বেশ ভালো লাগে এখানে আসে। অনেকদিন পর আসলাম তো আরও বেশি ভালো লাগছে জন্য। তো এই যে এসে গেছি যে চিলড্রেন্স পার্ক, এই যে বাচ্চাদের, আমার ছেলে চলে গেছে দোলনা স্লিপ এগুলোর দিকে। তো চলো দেখতে থাকো, নামছে, এই দেখো, আয় আয়। এগুলো বড়দের, ওইগুলো বাচ্চাদের নাকি ওগুলো বড়দের? না মায়, এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি, এখানে দোলনা চড়ছে, এই যে গাড়ির খেলনা এগুলো নিয়ে দাঁড়িয়ে পড়েছি। তো দেখেছো সব বাচ্চা কাচ্চারা দোলনা চড়ছে এখানে। ওই স্লিপ চড়ে এলো, এবার এখানে স্লিপে উঠছে। তো খুবই মজা করছে, বুঝতেই পারছো ফার্স্ট টাইম বড় হওয়ার পর বুঝতে শেখার পর এটা ওর ফার্স্ট টাইম। ও এর আগে এখানে এসেছিল, বাট এত কিছু বুঝতো না। তো এই যে উঠছে সিঁড়ি দিয়ে, ওই যে স্লিপ চড়ছে। তো দেখো কতটা এনজয় করছে, আমাদের দেখেই মানে ভালো লাগছে। আগে হাই করো, তুমি তো স্লিপ চড়ছো?
হ্যাঁ, আবার ওখানে দাঁড়াও, আবার ওখানে দাঁড়াও। ধরতে হবে না, হ্যাঁ ধরবো, আমি ধরছি।
স্লিপ চড়ছে, আর এখানে আমি একটু বসে পড়েছি। এই যে জলটা খাওয়ালাম, জল তেষ্টা পেয়েছিল, বাট এত এক্সাইটেড ও দোলনা স্লিপ চড়তে, জল খাওয়ার কথাটা আর মুখে বলছে না। তো এই যে দেখো কত বাচ্চা চড়ছে। আর এই যে উপরটা এই যে দেখাচ্ছি, দেখো এই যে পুরো পাখিদের কিচির মিচির কিচির মিচির কিচির মিচির কিচির মিচির সব দেখতে পাচ্ছ। শালিক পাখির বাসা রয়েছে, আরো অনেক পাখি, মানে অনেক রকম পাখি দেখা যাচ্ছে। কি সুন্দর ডাকছে, মন ভরে যাচ্ছে পাখির কিচির মিচির শব্দটা শুনে। মানে আমরা যে আজকে এসেছি, আমাদের আসাটা মানে ভালোই টাইমটা কাটালাম। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর যারা এখনও এখানে আসোনি মানে সুভাষ সরোবর লেকে, তারা প্লিজ এসো বাচ্চাদের নিয়ে, বড়দেরও ভালো লাগবে, বাচ্চাদের তো ভালো লাগার জন্য স্লিপ দোলনা সব কিছু আছেই। দারুণ লাগছে, অনেকদিন পর দোলনা চড়ছি, খুবই সুন্দর ভালো লাগছে। আর পেছনে আমার ছেলে স্লিপ চড়ছে, আর আমি এখানে দোলনা চড়ছি। বসো বসো। ইয়ে ছেলে দোলনা চড়া হয়ে গেছে, চলো বাড়ি চলো।
না, আর একবার চড়বে।
ও আরেকবার চড়ি, তো বন্ধুদের টাটা করে দাও সবাইকে, টাটা।
টাটা।
আমরা বাড়ি যাই। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট, অ্যান্ড যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাবা টাটা করে দাও। হ্যাঁ উঠতে দেখো, টাটা করে দাও। টাটা, তুমি টাটা করে দাও।
টাটা।
ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। টাটা।